তুমি সদাগর, এটা কত বলো তো?
একশো বিশ।
একশো বিশ টাকা। কি
এটা কাটা কেজি একশো বিশ।
কত গ্রামে এক কেজি হয় জানো?
জানি, এক হাজার।
কত? বেশ, ভেরি গুড তুমি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি ছোটপোল কাঁচা বাজার থেকে। আমি আমিনুল হাসান রুবায়েত। বাজার পরিক্রমায় চ্যানেল কৃষির নিয়মিত পর্বের আরও একটি নতুন পর্বে। এই এলাকাতেও শ্রমিক অধ্যুষিত এলাকা, এই বাজারে বাজার দর কেমন সেটা আপনাদের সামনে তুলে ধরবো এবং অনেক অসঙ্গতি থাকে সেগুলো তুলে ধরবো। চলুন তাহলে। শিম কত করে?
সিম তিরিশ টাকা, তিরিশ টাকা,
তিরিশ টাকা। টমেটো কত?
বিশ টাকা, বিশ টাকা,
ফুলকপি কত? বিশ টাকা। মূলা কত?
মূলা দশ টাকা।
কি মূলা?
এগুলা কেউ জাপানি মূলা কয়, কেউ চীনা মূলা কয়।
জাপানি মূলা না? বাঁধাকপি কত করে?
বিশ টাকা, বিশ টাকা কেজি।
মিষ্টি কুমড়া বিশ টাকা। বেগুন কত?
বেগুন তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা। লাউ কত করে?
লাউ বিশ টাকা কেজি।
কেজি বিশ টাকা। লাউর দাম তো বেশি। বিশ টাকা। আমরা সব জায়গায় fish বিক্রি হয় না?
তিরিশ টাকা fish বেশি আমরা, বড়গুলো আপনার তিরিশ টাকা fish বেশি।
না, fish বিক্রি হয়, আপনি কেজি বিশ টাকা বিক্রি করতে পারেন না।
হ্যাঁ fish আমরাও বেশি। আপনি কেজি হলে আপনার ছোটোগুলো নিলে বিশ টাকা কেজি, আর বড়গুলো তিরিশ টাকা পিস।
হ্যাঁ ভাই, ক্ষীরা কত করে বিক্রি করেন?
কিরে ভাইয়া কেজি বেচতেছি তিরিশ, দু কেজি পঞ্চাশ। টমেটো বিশ টাকা, গাজর চল্লিশ টাকা, ধন্যবাদ পাওয়া পঁচিশ টাকা।
টমেটো কত করে? গাজর কত? চল্লিশ টাকা। ধনিয়া পাতা, ধনিয়া পাতার রেট তো বেশি।
ধন্যবাদ, আমি আজকে আনছি পঁচাত্তর টাকা করে।
স্লিপ আছে আজকে যেখান থেকে আনলেন
সিঁড়ি দশ টাকা, দশ টাকারও বেশি, পাঁচ টাকারও বেশি। ওখানে তো কি স্লিপ তো দেয় না, এগুলো স্লিপ নাই।
স্লিপ দেয়। আচ্ছা যাক, এটা কত করে?
এটা বেচতেছি আপনার কেজি পঁচিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা এরকম।
আপনি যেটা বিক্রি করেন সেটা বলবেন আমাকে।
কেজি নিলে পঁচিশ টাকা, আধা কেজি পনেরো টাকা। মরিচ কেজি পঁয়ত্রিশ তিরিশ, মগর এক পাবা দশ টাকা।
আর এক একটা লেবু কত?
লেবু লেবু এক পিস আমার কিনে আছে সাড়ে সাত টাকা, আমি বেচতেছি ডজন নব্বই টাকা বেচতেছি, একশো টাকা বেচতেছি।
আপনার এখানে শাক কত করে?
পনেরো টাকা।
লাউ শাক কত?
লাউ শাক তিরিশ টাকা, পঁচিশ টাকা।
বেশ বড় বড় শালগম, এক একটাতে এক কেজি হবে না? কত করে ভাই?
হ্যাঁ, এটা বিশে আছে এক কেজি, তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি।
এটা বান্ডেল হিসাব,
এটা এখানে কতটুকু হবে? এক কেজি।
এক কেজির উপর আছে।
এবারের শালগমগুলো অনেক বড় বড়। আমি গতকাল সাগরিকা বাজারও দেখিয়েছি। তারপরে কপি কত?
এটা দশ টাকা।
দশ টাকা কপি শাক।
পালং শাক,
লাল আলুর শাক না, মিষ্টি আলু, এটা কত করে ভাই?
আলু শাক বিশ টাকা করে, দশ টাকা।
কলমি শাক কত?
এটা কেতা শাক, এটা দশ টাকা।
কত? কি শাক? কি শাক?
খেতা শাক, খেতা শাক,
দর্শক বন্ধুরা, খেতা শাক। বাতুয়া শাক নাই?
লতা শাক নাই।
নাই না, ওটা তো উপকারী একটা শাক, ওটা রাখবেন। শুটকি Chattogram অঞ্চলে অনেক ভালো চলে। শুটকি এটা কত করে ভাই? ছয়শো টাকা। এখানে দামি শুটকি কোনটা ছুটির মধ্যে? এটা কত করে? বারোশত টাকা। এটা তো ভিজা ভাই, হ্যাঁ, কোথাকার এটা?
আমরা তো চারটা দিকে আনি।
ওই ছোটটা কত?
এক একশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। কত করে লতি?
লতি সত্তর টাকা কেজি।
তার শিম কত ভাই? শিম আপনার লাউ কত ভাই?
শিম চল্লিশ টাকা কেজি। লাউ তিরিশ টাকা কেজি?
তিরিশ টাকা কি কেজি?
জি।
তা আপনার লাউ তো অনেক বেশি ভাই।
লাউ
লাউয়ের মধ্যে তো আপনি এত দাম রাখতে পারেন না। না না, যত কোয়ালিটি। আপনি কে বলছে? আপনি কোথাকার এটা? আপনাকে কে বলছে সাতকানিয়া লাউ খাবেন বলছেন ওনাদেরকে? যেটা সস্তা এবং ফ্রেশ কম দাম সেটা আনবেন। কোনো কেউ বলে নাই যে আপনি সাতকানিয়ার লাউ আনতে হবে, সীতাকুণ্ডের লাউ আনতে হবে। আপনি ফ্রেশ এবং কম দামি যেটা আছে সেটা নিয়ে আসবেন। বিচি কত রে ভাই?
বিশ নব্বই টাকা।
লব্বে কত?
পড়বে আশি টাকা।
আশি টাকা। ওইটা কত?
ওটা পঞ্চাশ টাকা কেজি।
শশা কত ভাই?
শশা তিরিশ।
ফুলকপি?
ফুলকপি পিস তিরিশ টাকা।
বাঁধাকপি?
এটা এটা বিশ টাকা, পঁচিশ টাকা।
বিশ টাকা। এটা কি শিম?
এটা ওইটা কাপড় শিম।
কামরাঙ্গা শিম কত ভাই?
এটা মোটা বিশ টাকা।
এক মুঠাতে ওজন কেমন হবে ভাই?
এই সাতশো গ্রাম।
আলু কত বিক্রি করেন আপনি?
আলু চার কেজি একশো।
চার কেজি একশো পঁচিশ টাকা করে। এটা কি বড়ই ভাই?
বল সুন্দরী। বল সুন্দরী।
বল সুন্দরী কত করে বিক্রি করেন আপনি?
আশি টাকা, একশো টাকা।
আশি টাকা, একশো টাকা। এখনো সিজন আসে নাই। আর আপেল কুল কত বিক্রি করেন?
সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা।
টমেটো কোথাকার এমন কত ভাই?
বিশ টাকা।
বিশ টাকা কেজি। আপনার এখানে সস্তা কোনটা? সবচেয়ে সস্তা কোনটা?
সবচেয়ে সস্তা বান্ধা আছে পনেরো টাকা কেজি।
বাঁধাকপি কত? কেজি পনেরো টাকা। তো সস্তা হলো না তো, যদি ঠিক হইতো পনেরো টাকা এক পিস তাহলে বলতাম যে সস্তা। পেঁয়াজের ফুল কত?
বিশ টাকা।
লাউ কি কেজি না ঠিক কেজি কত?
বিশ টাকা, পঁচিশ টাকা।
লাউ তো অনেক অধিক দাম লাভ করেন আপনার। কোথাকার লাউ এগুলো?
আমরা তো লাইনে
লাইনের গুলো তো দশ টাকা ভাই, রিয়াজুদ্দিন বাজারে দশ টাকা কেজি বিক্রি হয়। তো আপনি কেজি পঁচিশ টাকা আপনি বিক্রি করবেন ভাই?
বিশ টাকা পঁচিশ টাকা।
না না, এভাবে বিক্রি করবেন না, ঠিকই বিক্রি করবেন। একটা লাভে দশ টাকা লাভ করবেন, ওইভাবে বিক্রি করা যাবে না। একটা লাভে আপনি পঁচিশ টাকা আপনি লাভ করবেন, বিশ টাকা আপনি লাভ করবেন, একটা লাভে দশ টাকা লাভ করতে হবে। তো ভোক্তা অধিকার আসলে বিশ তিরিশ হাজার টাকা আপনাকে জরিমানা করবো, মনে রাখবেন। আর কম দামি কোনটা আপনার এখানে সবচেয়ে কম দামি?
সবচেয়ে কম দামি এগুলো।
কত?
এগুলো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। লোটটা কত ভাই?
এটা নশো টাকা।
নয়শো টাকা। আর এই লোটটা এটা?
ছয়শো পঞ্চাশ।
এটা কত?
আটশো।
আটশো। ইলিশ, ইলিশ কত করে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা ইলিশ। এটাও কি ছয়শো? এটাও কি ছয়শো ভাই?
না, এটা এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। এটা কত ভাই?
এগুলো ছয়শো টাকা, এগুলো সাতশো টাকা।
আর ওই কাকা কেমন আছেন?
ভালো আছি।
এটা কি হিসাবে বিক্রি করেন?
হ্যাঁ, চল্লিশ যে
ধনিয়া পাতা এটা কেজি? কেজি চল্লিশ টাকা বিক্রি। ইয়া কত বিক্রি করেন? বেগুন?
পঁচিশ তিরিশ।
ধনিয়া পাতা কেজি কত করে বিক্রি করেন?
এই পঞ্চাশ ষাট।
ইয়া কত?
মরিচের দাম কম, তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। আর এই যে বোম্বাই মরিচ কত?
এগুলো চারটা দশ। পাঁচ।
চারটা দশ টাকা। দর্শক বন্ধুরা, ঔষধি গুণ সম্পন্ন বিটরুট উচ্চ রক্তচাপ কমায়, ঔষধি গুণ আছে এই ফলটাতে। এই ফলটা খাবেন, অনেক ভিটামিন সমৃদ্ধ এবং উচ্চ রক্তচাপ যাদের আছে, ব্লাড প্রেশার যাদের আছে, তাদের জন্য খুব উপকারী একটা সবজি। এই সবজিটা জুস করে খাওয়া যায় এবং সবজি হিসেবে খাওয়া যায়। কত করে কেজি?
একশো টাকা কেজি। ব্রুকলি কত ভাই?
পঞ্চাশ টাকা পিস।
লেটুস পাতা
একশো বিশ টাকা।
একশো একশো বিশ টাকা।
একশো বিশ।
আসসালামু আলাইকুম। তাহলে কত করে? আমাদের আমাদের দেশি পেঁয়াজ না? চল্লিশ টাকা। আর ওইটা কত করে? পাঁচপান্ন টাকা। এখানে কি শুটকি ভালো চলে না ভাই? আপনার এখানে সবচেয়ে দামি শুটকি কি?
দামি শুটকি আছে, ইচে শুটকি আছে, সুরি শুটকি আছে।
এটা কত করে ভাই?
এটা আপনার চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা। আর ইচে শুটকির মধ্যে দামি যেটা বললেন কত করে?
এটা এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। লোট্টেই দেখো, লোট্টে শুটকি ইচে শুটকি এটা
এটা নশো টাকা। এটা ছশো টাকা।
লোট্টে এটা
এটা আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। আর এটা কত?
এটা ছশো টাকা।
ছয়শো টাকা। দর্শক বন্ধুরা, আমাদের মা বোনেরাও ইদানিং হাটঘাট করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত করে বিক্রি করেন?
ষাট টাকা।
কত বছর ধরে এই ব্যবসা করেন?
করি প্রায় আটশো দশ বছর।
দশ বছর। আপনার ছেলে পেলে নেই?
আমার একটা ছেলে আছে, কোরআন হাফেজি শেষ করাইছি।
কি করে ছেলে? কি? মাশাল্লাহ মাশাল্লাহ। আর খালু নেই?
খালু আছে, খালুর বয়স হয়েছে, দারোয়ানি সিকিউরিটি চাকরি করে।
বয়স হয়ে গেছে না? ঠিক আছে। দর্শক বন্ধুরা, যারা এই ধরনের মা বোনেরা আছে, চেষ্টা করবেন বৃদ্ধ লোক এবং মা বোনদের কাছ থেকে নেওয়ার জন্য। তারা একান্ত প্রয়োজনে এই ব্যবসাগুলো করে, ওনাদের কাছ থেকে নেবেন। ওনাদের কাছ থেকে নিলে ওনাদের আপনার যেমন প্রয়োজন মিটবে, ওনাদেরও একটু ব্যবসা হবে, সংসারটা ভালোভাবে চলবে। তাই এই জাতীয় যারা আছে তাদের কাছ থেকে একটু বেশি দাম হলেও তাদের কাছ থেকে বাজার করার অনুরোধ রইল। আর দর্শক বন্ধুরা, আরেকজন বৃদ্ধ লোক আছে, বৃদ্ধ লোকগুলোকে সহযোগিতা করাই আমাদের মিলল। কাকা, মূলা কত করে? মূলা
মূলা পনেরো টাকা,
পনেরো টাকা কেজি। বেগুন কত কাকা?
এগুলো বিশ টাকা, এটা তিরিশ টাকা,
লম্বা বেগুন কত করে? তিরিশ টাকা। কপি কত?
কপি বিশ টাকা, সিম এটা চল্লিশ, এটা পঞ্চাশ,
পঞ্চাশ। আপনার টমেটো কত?
টমেটো এগুলা দশ টাকা।
দশ টাকা কেজি। আপনি কত বছর থেকে ব্যবসা করছেন?
পাকিস্তান আমল হচ্ছে।
ওরে বাবা, সে অনেক পুরানো। ছেলে পেলে কয়জন আছে?
হ্যাঁ, ষাট জন
ছেলে চারজন। তারা কি করে?
ওরা আছে, ব্যবসা আছে, ওয়ার্কশপ।
আপনার সাথে আছে? আপনার সাথে আছে না ভিন্ন?
না না, ওরা ভিন্ন।
ভিন্ন না? সুখে আছেন তো?
আল্লাহ রহমত।
এটা এটা কত?
এটা ষাট টাকা,
ষাট টাকা। ওইটা কত?
ওটা চল্লিশ,
চল্লিশ টাকা। টমেটো কত আপনার?
টমেটো তিরিশ, নব্বই টাকা,
শিমের বিচি নব্বই টাকা। বেগুন কত?
বেগুন তিরিশ টাকা।
মাছের বাজার, বেশ মাছের যোগান আছে। রেটটা কেমন একটু আপনাদেরকে জানাই। কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
আপনার এই সরপুঁটি কত করে বিক্রি করে?
এটা যেটা লয় একশো ষাট টাকা বিক্রি করবে এভারেজ।
এভারেজে যেটাই একশো ষাট টাকা। আর দর্শক বন্ধুরা, ছোটপোল কাঁচার বাজার না, এখানে এই মিক্স মাছগুলা এক যেটাই আপনি পছন্দ করেন একশো ষাট টাকা করে। এখানে ব্রিগেড আছে, কার্প আছে, সিলভার কার্প আছে, তেলাপিয়া আছে, সরপুঁটি আছে, সবগুলো অ্যাভারেজে একশো ষাট টাকা করে নাকি? বড় সিলভার বা কাপ কত?
বড় গ্লাস কাপ দুইশো বিশ টাকা।
বাটা মাছ তিনশো পঞ্চাশ টাকা।
বাটা কত? তিনশো পঞ্চাশ।
কোরাল চারশো পঞ্চাশ।
ভেটকি। আর বড় কত ভাই?
এগুলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কত কেজি হবে?
এই চার পাঁচ কেজি।
চিংড়ি কত?
চিংড়ি আটশো।
চিংড়ি কাতল কত ভাই?
দুইশো বিশ টাকা এক কেজি দুই তিনশো গ্রাম। এগুলো অ্যাভারেজ দুইশো বিশ।
তারপরে রুই তিনশো একশো।
এটা রুই তিনশো, তেলাপিয়া একশো আশি,
আর ও চিংড়ি ওইটা কত ভাই?
চিংড়ি সাতশো টাকা।
সাতশো টাকা। এটা হচ্ছে ট্যাগ চান্দা মাছ, সাগরের ট্যাগ চান্দা। রূপচান্দা একটা আছে এবং ট্যাগ চান্দা আছে। বরফ যার কারণে ভালোভাবে দেখাতে পারছি না। এটা ট্যাগ চান্দা কত করে?
চান্দা সাড়ে তিনশো টাকা।
ওইটা কি মাছ? ওইটা
এটা টিয়া মাছ,
টিয়া মাছ। দর্শক বন্ধুরা, টিয়া মাছ বেশ সুন্দর একটি মাছ, বরফে ঢাকা, যার কারণে সুন্দরভাবে দেখাতে পারছি না। এই যে কালারফুল, খুব সুন্দর একটি। এটা কত করে কেজি? চারশত টাকা কেজি। আর কালীবাউস কত? বার্মিজ রুই কত? বার্মিজ রুই
বার্মিস লোক তিনশো বিশ টাকা।
তিনশো বিশ। বাটা কোথাকার?
বাটা এটা দুশো বিশ টাকা কেজি, ওমানের দুশো বিশ টাকা।
ওমান, ওমানের, ওমানের, ওমান দুইশো বিশ। আর লাল পোয়া কত?
লাল পোয়া তিনশো টাকা,
নারকেলি দুইশো টাকা।
নারকেলি দুশো টাকা,
তিন কাটা মাছ কত?
তিন কাটা মাছ আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। চান চান্দা কত?
এটা দুইশো একশো চল্লিশ টাকা কেজি।
চন্দনা ইলিশ একশো চল্লিশ টাকা।
চন্দনা ইলিশ একশো চল্লিশ টাকা।
আপনারা কাটা কত নেন? কাটা কত নেন?
কেজি পনেরো টাকা।
মাছের বাজারে মাছ এখানে মোটামুটি সস্তা আছে। এটা কি লাক্কা?
তাইলে মাছ, তাইলে মাছ।
টাইল্লা, টাইল্লা কত করে ভাই?
এটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি,
ছয়শত পঞ্চাশ টাকা কেজি। ওজন কেমন হবে ভাই?
চার কেজি।
চার কেজি। তারপরে আপনার কোরাল কত?
কোরাল মাছ ছয়শো টাকা,
ছয়শো টাকা। ওজন কেমন হবে ভাই?
দুই কেজি।
দুই কেজি। লাল পোয়া কত ভাই?
লাল ভাত তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ। বাটা কত?
বাটা মাছ চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। ছোট বাটা কত?
এটা তিনশো পঞ্চাশ, এটা চারশো টাকা।
ছোট কোরাল কত?
পাবদা চারশো টাকা,
পাবদা চারশো টাকা। এই কোরাল কেজি কত?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, দেড় কেজি, দেড় কেজি হবে একটা।
কেজি কেজিতে কয়টা হবে? দেড় কেজি। ইলিশ
ইলিশ সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আর ওই ছোটোটা কত?
ওটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। কাতল কত করে ভাই? কাতল।
কাঁথা তিনশো টাকা, এবার দুশো আশি টাকা।
রুই কত? দর্শক বন্ধুরা, রঙিন মাছ, ব্রিগহেড।
এটা ব্রিকেট, ব্রিকেট
ব্রিগহেড এটা কোথাকার মাছ ভাই?
এটা ইসি মিরেশ্বরের মাছ,
মিরাশ্বরের মাছ একেবারে খুব। এটার এক একটা ওজন কেমন হবে ভাই?
তিন কেজি
তিন কেজি। কত করে?
দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। ইলিশ কত করে ভাই?
ইলিশ ছশো পঞ্চাশ টাকা তিনটে কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা। ওই ফলি মাছ কত?
কলই মাছ পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। বাইলা কত?
পাইলে চারশো পঞ্চাশ টাকা।
আপনি পোয়া কত?
পোয়া মাছ তিনশো বিশ টাকা।
এটা ফুট পোয়া না লম্বা পোয়া?
এটা হলো ই পোয়া, দায়িত্ব পোয়া।
দর্শক বন্ধুরা, বিশাল বিশাল গ্রাস কাপ। এটা এক একটার কেজি কত হবে? কয় কেজি হবে ভাই?
এক একটা তিন কেজি
তিন কেজি। কত করে ভাই? কত?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ, বাংলাদেশ উন্নতি হয়েছে বলে।
হ্যাঁ, ব্রিগেড কত?
ব্রিগেড আড়াইশো।
আড়াইশত টাকা।
সস্তা তেলাপিয়া কত?
সস্তা তেলাপিয়া শুধু আশি, একশো তিরিশ, সরপুঁটি একশো ষাট।
শুধু আশি টাকা। আর এটা সরপুঁটি কত? এটা কি মাছ?
মিনার কার্পু, মিনার দুশো বিশ, মলিয়া এক পা চল্লিশ টাকা, মানে একশো ষাট টাকা কেজি।
মিনার কাপ। কত করে ভাই? ময়লা এক, তার মানে একশো ষাট টাকা কেজি। দর্শক বন্ধুরা, উত্তরবঙ্গের মানুষরা সিলভার কাপ মাছ খেয়ে তারা ইলিশ বলে, পুকুরের ইলিশ। এটা হচ্ছে সিলভার কাপ। এই কত করে?
একশো তিরিশ টাকা।
আর চক্কা, চক্কা কত করে? একশো তিরিশ। মাছ এত প্রকারের কেন, এত ভাগ কেন? ওইটা কত কেজি?
স্যার এটা মাত্র সত্তর টাকা,
সত্তর টাকা। এটা কত?
এটা একশো টাকা, দেড়শো না একশো টাকা, এটা বিশ টাকা, এটা তিরিশ টাকা,
দেড়শো টাকা। এটা কত? একশো টাকা। এটা বিশ টাকা। এটা তিরিশ টাকা। একশো
আশি টাকা, এটা কার্কুমার দেড়শো টাকা।
দেড়শত টাকা। তুমি সদাগর, এটা কত বলো তো?
না, একশো বিশ।
একশো বিশ টাকা। কি
এটা কাটা কেজি একশো বিশ।
কত গ্রামে এক কেজি হয় জানো?
জানি, এক হাজার।
কত? বেশ, ভেরি গুড তুমি। এটা কত করে?
একশো বিশ।
একশো বিশ। এটা কি মাছ?
এটা কুড়াল মাছ একশো বিশ।
কত করে? একশো বিশ।
এখানে অনেক রকমের মাছ আছে।
হ্যাঁ, কত এটা?
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা। এটা বলে জানি।
এটা আমাকে বলে জানাই।
Thank you, thank you তোমার। পাঙ্গাস কত করে ভাই?
এখানে একশো ষাট টাকা ভাইয়া।
একশো ষাট টাকা কেজি।
জি জি।
তারপর আপনার শিং কত? শিং সাড়ে তিনশো টাকা। কই মাছ কত? কই
কই এগুলো আড়াইশো টাকা ভাইয়া।
আড়াইশো টাকা। বাইলা কত?
বাইলে ওটা পাঁচশো।
পাঁচশো টাকা।
আর একটা এটা সাড়ে তিনশো বস।
লাটি মাছ কত? আচ্ছা, কাচকি কত ভাই? কাচকি বড় শৈল কত?
এটা দুশো টাকা। বড় শোল ওই একটা আছে সাতশো, এটা চারশো।
তেলাপিয়া কত? তেলাপিয়া
এগুলো একশো বিশ, এগুলো একশো চল্লিশ ভাইয়া।
একশো চল্লিশ। আর ট্যাংরা কত ভাই?
এগুলো তিনশো, তিনশো।
চিংড়ি কত ভাই?
চিংড়ি সাতশো টাকা কেজি ভাইয়া।
সাতশো টাকা। কাচকি কত?
কাসকি তিনশো টাকা, কাসকি তিনশো, বাইলা চারশো টাকা, পাঙ্গার একশো ষাট টাকা, পোয়া মাছ তিনশো ষাট টাকা।
তিনশো টাকা। আচ্ছা,
এটা দুইশো বিশ, এটা দুইশো বিশ, এটা একশো ষাট, এটা দুইশো আশি।
তিনশো ষাট। দর্শক বন্ধুরা, Chattogram এর সবচেয়ে প্রিয় ছুরি, শুটকি বেশি সবচেয়ে প্রিয়, কাঁচা একটু কম চলে।
হ্যাঁ,
কত করে কেজি?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা। চোখে কত করে?
করে তিনশো,
তিনশো টাকা। নারকেলি কত?
দুশো বিশ। এটা কলম্বো ইলিশ দুশো ষাট।
কলম্বো ইলিশ কত? দুইশো ষাট। উঠে কি ভাই?
এটা চাপিলা মাছ আড়াইশো টাকা কেজি।
চাপিলা কত? আর অরিজিনাল ইলিশ কত ভাই?
এটা হলো ছয়শো পঞ্চাশ কেজিতে দুইটা।
কেজিতে কয়টা? দুই। চাইলে কত?
কাইলা মাছ হলো পাঁচশো,
পাঁচশো টাকা। ওজন কেমন হবে?
ওজন এটা নশো গ্রাম।
তিন কাটা মাছ না?
হ্যাঁ, তিন কাটা মাছ তিনশো টাকা কেজি।
কত কত? এই পোয়া কত?
ও হলো তিনশো।
আপা আপনার কুটে নিলেন?
জি।
আপনি কি করেন?
আমি চাকরি করি।
চাকরি করেন, সারাদিন টায়ার্ড হয়ে এখন কুটে নিচ্ছেন।
জি। জি।
কেজি কত করে নিচ্ছে?
দুশো টাকা করে, দুশো আশি টাকা, বিশ টাকা করে নিচ্ছেন।
না না না, কাটা কাটা বিশ টাকা করে নিচ্ছি। কত দিচ্ছেন কাটা?
কত কত? টাকা তিরিশ, এক কেজি বিশ টাকা করে আমরা মাছ কাটি।
তো এখানে কতটুকু দেন মাছ?
এক কেজি রোস আছে।
এক কেজি মাছ হলে তিরিশ টাকা হয় না? বিশ টাকা নিবা, এটা বড় মাছ তো।
না, আমরা বেশি এক এক কেজি আটশো হলে উনি তো তিরিশ টাকা দিবে।
আবার কি করেন, কি করেন আপনি?
গৃহিণী।
গৃহিণী। আপনি ইচ্ছে করলে তো তিরিশটা টাকা বাঁচাতে পারেন নাকি? এই যে কাইট আপনি নিজে কুটে নিয়ে গেলে শরীরের ব্যায়াম হলো, আপনার ঔষধ খাওয়া লাগবে না। যদি একটু শ্রম দেন তাহলে ওষুধ খাওয়া লাগবে না। আসসালামু আলাইকুম। এই ব্যবসাটা কতদিন থেকে করছেন?
এটা এটা আমার মনে হয় পাঁচ বছর হইব।
সংসারে কতজন আছে আপনার?
জন ছয়জন।
ছয়জন। ছেলে মেয়ে? ছেলে মেয়ে একটা ছেলে কি করে?
একটা ছেলে, একটা ছেলে গার্মেন্টস করে চাকরি, আর আমার স্বামী রিক্সা চালায়।
কেমন আছেন ভাই?
ভালো।
আপনার কত বছর থেকে ব্যবসাটা করেন?
এ তিন বছর
কি অবস্থা ব্যবসা করে?
আছে কোনো মতন।
ছেলে মেয়ে কয়জন আছে আপনার?
মেয়ে চারজন।
মেয়ে কয়টা? তারা কি করে?
ও চাকরি করে, বিয়া দিচ্ছি।
এই যে খালারা বোনেরা সবাই কাজ করছে স্বনির্ভর। এদেশে হাজার হাজার পুরুষ মানুষ বেকার বসে থাকে, কিন্তু ওনাদের মতো নারীরা তারা স্বনির্ভর। তারা কোনো পুরুষ বা কারো মুখ মুখাপেক্ষী না, নিজেরা স্বনির্ভর। এই কাজ করে খাচ্ছে, নিজেরা যেমন স্বাবলম্বী হচ্ছে, সংসারে অবদানও রাখছে। খালা কত করে বিক্রি করেন ধনিয়া পাতা?
ধনিয়া পাতা একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
বড়ি কত করে? একশো বিশ টাকা। কত?
তেঁতুলের কেজি দুশো টাকা, মরিচ তিরিশ টাকা।
তারপরে তিরিশ টাকা কেজি। তেঁতুলিটা দুইশো টাকা।
এ তেঁতুল দুশো টাকা বিক্রি করতে হয়, কারণ এটার সাথে কাঁচা তেঁতুল দেয় মিশাইয়া, এই জন্য দুশো টাকা বিক্রি করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার ঘরে কতজন আছে?
আল্লাহর রহমতে আমার ফ্যামিলিতে আটজন আছে,
আটজন। সবাই ভিন্ন না আপনার সাথে আছে একসাথে?
আমার সাথে সবাই একসাথে, সবাই।
একসাথে সবাই।
হ্যাঁ,
বাকিরা কি করে?
চারটা বাচ্চা আমার লেখাপড়া করে, দুইটা মাদ্রাসায়, ছেলে এক আচারের ব্যবসা করে।
মাশাআল্লাহ। খালু কি করে? খালু কি করে? দর্শক বন্ধুরা, এই যে মা বোনদেরকে দেখানোর অর্থ হলো দেশে হাজার হাজার বেকার যুবক ছেলেরা চায়ের দোকানে বসে আড্ডা দেয়, কিন্তু সে আড্ডা না দিয়ে ওনারা যেমন পারে বাকিরা কেন নয়।
পারবে না কেন?
বিশেষ করে ওনাদের দিকে দেখিয়ে আপনাদেরকে উৎসাহ প্রদান করছি এই জন্য যে ওনারা পারলে আপনারা পারবেন না কেন।
কৃষি কেন চুরি করবো, কেন ভিক্ষা করবো?
হুম
আমাদের হাত আছে, রথ আছে, চলতে পারতেছি তো। যদি আল্লাহ বাসায় রাখে হায়াতে মৃত্যু না হয় আরো বিশ বছর চলতে চলার মতো ক্ষমতাটা রাখবে তাল্লাহ, তাহলে আমি আরেকজনের উপর নির্ভর কেন করবো?
জি জি হ্যাঁ দর্শক বন্ধুরা, ওনারা পারলে আপনারা পারবেন। স্ব স্ব জায়গা থেকে কাজ করবেন, কোনো প্রকার অন্যায় অপরাধের সাথে যুক্ত হবেন না। স্বনির্ভর হলে নিজে স্বনির্ভর হবেন, দেশকে সমৃদ্ধ করবেন। সবার আগামী ভবিষ্যতের শুভকামনা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।